হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো সবাই রিকোয়েস্ট করে সবসময়। আমাদের সাথে আছে ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ভাইয়া আজকে কি দেখবো?
এখন দেখাবো অর্গানজা টিস্যু 3.5 হাত বহরের কাপড়, সব কিছুই করা যাবে।
এটাতে তো সবই করা যায় তাই না? সব কিছুই তৈরি করা যায়, একদম যেটা গ্লেজি সুন্দর, যেটা মাত্র 100 টাকা পার গজে আপনারা এগুলো আজকে পেয়ে যাবেন।
ফুল 3.5 হাত বহরের কাপড়, দাম থাকবে মাত্র 100 টাকা গজ। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ফুল 3.5 হাত বহর থাকবে, সবগুলোর বহরই কি 3.5 হাত?
হ্যাঁ, সবগুলো বহরই 3.5 হাত।
এক কালার কাপড় কিন্তু অনেক কাজে ব্যবহার করা হয়, যেমন ধরেন আপনারা গাউন তৈরির ক্ষেত্রে, আবার অনেকেই জামা করে, শাড়ি করে, বিভিন্ন কাজে এই এক কালার অর্গানজার টিস্যুটা ব্যবহার করা যায়।
গোলাপি কালার, এখন দেখাচ্ছে যে মিষ্টি কালার, মিষ্টি কালারটা অনেক সুন্দর একটা কালার।
মিষ্টি কালার, এটার সাথে যদি কেউ ফলস নিতে চান, ভাইয়াদের যে 80 টাকা গজ ফলস আছে এবং can can সবই পেয়ে যাবেন।
এই যে ফলসের কাপড় 80 টাকা গজ, ফলসের কাপড়। আর টিস্যুটা 100 টাকা গজ, টিস্যু 100 টাকা গজ।
টিস্যু হচ্ছে 100 টাকা, এটার গজ যেটা দেখছেন 100 টাকা পার গজ, আর যেগুলো ফলস হচ্ছে 80 টাকা করে।
কেন কেন আছে 80 টাকা গজ। জাপান সিল্ক 2.5 হাত বহরের কাপড়।
খুবই সুন্দর একটা কালেকশন, আর এটা অতি প্রয়োজনীয় একটা কালেকশন। এক কালার কিন্তু সবাই, হ্যাঁ হাটটা যেটা ভালো, যেটা তাই না, একদম ভালোটা।
এটা কিন্তু হার্ড টিস্যু, এটা হার্ড টিস্যু, এটা হার্ড শক্ত টিস্যু, ভালোটা একবারে। এই যে দেখেন এখানে গ্লেজি আছে এবং হার্ড টিস্যু দুইটা কোয়ালিটির কাপড়।
দেখেন গ্লেজি আছে, অনেক সুন্দর, মানে কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে।
টিস্যু কিন্তু এখানে দুইটা আছে কোয়ালিটি দেখেন, একটা আছে অর্গানজা টিস্যু আর একটা হলো আপনার হার্ড টিস্যু, দুইটা কোয়ালিটি আছে।
দেখেন খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে golden colour, light golden colour,
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
মাত্র 100 টাকা গজ।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ।
এই যে জাম কালার, এই যে কপার গোল্ডেন কালার, কালারটা অনেক সুন্দর একটা কালার, কপার সাদা কালার,
দেখেন শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মাত্র 100 টাকা গজ, 3.5 হাত বহর।
100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর collection only 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হলো organza, original organza গ্লেজিটা 100 টাকা গজ।
দেখেন এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা হলো গাজর কালার,
যে নাম্বারটা দেওয়া আছে এটাই তো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে আঙ্গুর কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, আঙ্গুর কালার সুন্দর।
দেখেন
এই যে সবার সেরা কালার কালো, এটা সব সময় লাগে যেটা কালো কালার।
অনেক সুন্দর, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে বাসন্তী কালার, কাঠালি বাসন্তী কালার, মাত্র 100 টাকা গজ, 3.5 হাত বহরের কাপড় 100 টাকা গজ।
মাত্র 100 টাকা পার গজ, 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে গোলাপি, অনেক সুন্দর একটা গোলাপি কালার, বেগুনের মতো, বেগুনের কালার হালকা, গোল্ডেন কালার।
দেখেন যেটা নেবেন সবগুলোর বহরই 3.5 হাত। এগুলো কি তৈরি করবেন ভাইদের কাছ থেকে আপনারা শুনে নিতে পারেন।
এই যে পিচ কালার, পিচ কালারটা দেখেন কত সুন্দর কালার, পিচ কালার।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
পিচ কালার কিন্তু লাইট ডিপ আছে, ওটা ডিপ কালার, এই যে এটা লাইট কালার, এটা হলো সেম লাইটটা, এই কালারটা চলে বেশি।
এই যে এটা হচ্ছে লাইট কালার, দুইটা দুই রকম কালার, ভালো লাগলে দ্রুত অর্ডার করেন।
এটা লাস্ট কালার এই যে আকাশি কালার, আকাশি কালারটা চলে বেশি, আকাশি কালার হার্ড টিস্যু কিন্তু এটা একদম গ্লেজে দুই পাশে শাইনিং করা, মাত্র 100 টাকা গজ।
আকাশি কালারটা অনেক সুন্দর। দেখেন আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া।
গোল্ডেন ডিপ না
ফোন নাম্বারটা হচ্ছে 01730480473।
নাকি? না, এটা কোনো গোল্ডেন না, ডিপ লাইট।
তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।